আপনি যেহেতু এখানে আসছেন, পুরস্কার আপনি পাবেননি ক্রেস কার্ডের মাধ্যমে, এটা শিওর। বাট আসল নকলটা একটু বুঝতে হবে। যেমন ধরেন এখানে এই যে এটা দেখতেছে চকচক করতেছে না, এটা কিন্তু পুরাটাই হচ্ছে প্লাস্টিকের। এই যে দেখেন, এটা কিন্তু প্লাস্টিকের, বাট আমাদেরটা কিন্তু থাকবে এই যে পিতলের, এরকম পিতলের থাকবে আমাদের, বুঝতে পারছেন? তারপরে দেখেন এই যে এটা যে কলগুলা, দুইটা কল দেখেন, ও বক্সটা দেখেন না, এই যে এটা কিন্তু বক্সটা এইরকম ছোট, বাট এটার বক্সটা বড়। এই যে এটার বক্সটা কিন্তু অনেক বড়, অনেক বড়। অনেকে হচ্ছে কি আমাদের ভিডিও, আমরা যে ভিডিও করতেছি এই ভিডিওটা চালাচ্ছে, দেখাইতেছে আপনাদেরকে এটা, বাট দেওয়ার সময় দিতেছে এই নকল প্রোডাক্টটা। নকল বলবো না, বলবো যে অন্য কোম্পানির, এবং হচ্ছে এটা একটু নর্মাল। আরেকটা জিনিস দেখেন, আমি আপনাদের খুলে দেখাই, এই যে কল দুইটা আমি একটু খুলে দেখাই, দেখেন খুললে আপনারা বুঝতে পারবেন। দেখেন একটারে একটার বাচ্চা বলা যায়, যে অরিজিনালটা দেখেন কত মোটা, এটার ভিতরে এটা ঢুকবে, এটার ভিতরে এটা ঢোকানো যাবে, এই যে এটার ভিতরে এটা ঢোকানো যাবে, অর্থাৎ এটা কিন্তু চিকন এবং হচ্ছে এই পানিও কম পড়বে। আর একটা বিষয় হচ্ছে এই যে, এবং খুবই পাতলা, এটা খুবই পাতলা এবং এটা অনেকটাই ভারী। আর এই যে দুইটা লোহা, এটা কিন্তু হচ্ছে নিকেলের থাকবে এবং সমস্ত কিছুই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারতেছেন। 31 তারিখ রেফেল ড্রতে থাকতে পারতেছেন এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি। কারণ আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারতেছি কেন? কারণ আমরা জানি যে আমরা অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি এবং তাইওয়ানের প্রযুক্তির যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনারা পাবেন এবং যেই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি সেই প্রোডাক্টটাই কিন্তু ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছবে। হাতে পৌঁছার পর দেখে চেক করে কিন্তু আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। ভালো থাকবেন এবং হচ্ছে অরিজিনাল গিজারটাই কিনবেন। আল্লাহ হাফিজ।